নমস্কার। আজ স্বামী শিষ্য সংবাদ থেকে একটি বিশেষ ঘটনা আলোচনা করব। 1898 সালের একটি ঘটনা এবং ত্রয়োদশ বল্লী 13 নম্বর অধ্যায়ে আমরা এসে পৌঁছেছি। আজকে যে জায়গাটা নিয়ে, ঘটনা নিয়ে শরৎচন্দ্র চক্রবর্তী লিখছেন, সেটা রামকৃষ্ণ মঠের, মানে বেলুড় মঠের যে জমি কেনা হয়েছে সেই জমিতে ঠাকুরের প্রথম তিথি পুজো। আমরা হয়তো অনেকেই জেনে থাকবো যে কতটা অবহেলা, কতটা সাধ্য সাধনা, কষ্টের পর এই জমি কিনতে পারা গেছিল। ঠাকুর যখন দেহত্যাগ করলেন, একটু আগের ঘটনা বলে নি, নয়তো আজকের দিনের আনন্দ কেন এতটা। ঠাকুরের পুজো হচ্ছে তিথি পুজোতে, তার ছেলেদের টাকায় কেনা মঠে, এই আনন্দটা বুঝতে গেলে আগের কষ্টের জায়গাটা যেতে হবে যে কেন আজকের আনন্দ। কারণ ঠাকুর দেহত্যাগের পর তাদের ঘর নেই, কিছু নেই। সুরেনবাবু তাদেরকে কিছু টাকা দিলেন, যেই টাকাতে তারা বরানগর মঠে থাকা শুরু করলো। যেই টাকা দিল প্রায় ভূতের বাড়ি, তাও তিনি পাশে দাঁড়িয়েছিলেন সেই সময়, কোনো গৃহস্থ ভক্ত সেই সময় ছিলেন না। গিরিশবাবু, বলরামবাবু এবং সুরেনবাবু, এই তিনজন যথাসম্ভব আমার মনে পড়ছে, নাগমহাশয় তো বটেই, কিন্তু যারা একটু সাহায্য করতে পারতেন তাদের মধ্যে ছিলেন এরাই। সুরেনবাবু একদিনকে ঠাকুরকে দর্শন করেন, যে ঠাকুর বলছে আমার ছেলেরা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তাদের একটা জায়গা করে দে। সুরেনবাবু নিজের সংসার থেকে বাঁচিয়ে যে টাকাটা দিতে পেরেছিলেন তাতে বরানগর মঠে আস্তানা হয়েছিল স্বামীজিদের। কয়েকটা কি বলবো, একটা প্রবাদ আছে না যে ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো, এইসব ছেলেদের ওই প্রবাদেই ভূষিত করে সমাজ। ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো কয়েকটা ছেলে। আচ্ছা, একটু কেমন একটা শব্দ হচ্ছে, বাবা এবার কি ঠিক আছে নাকি এখনো আওয়াজটা চলছে? সাউন্ডটা খুব স্লো অভিজিৎ, তাহলে এটা মোস্ট প্রবাবলি তোমার ইন্টারনেটের প্রবলেম, কারণ সাউন্ডে অসুবিধা হতে পারে, স্লো তো হবে না। প্রণয় একটু জানাও শব্দটা ঠিক আছে নাকি আদারওয়াইজ আমি মাইকটা চেঞ্জ করব। তো সমাজের যে ভাষাটা ছিল ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো, এরা হচ্ছে সেই সব ছেলে। প্রচুর চলছে আওয়াজ, ওকে।
এবার এক্সপেক্টেড ফাইন, ঠিক আছে? এবার আমি জানি না মাইকটার এক এক দিন এক এক রকম সমস্যা হয়, আবার কোনোদিন ঠিকঠাক থাকে, কি ব্যাপার ঠিক বলতে পারবো না। এখন ঠিক আছে তো? ফাইন, ওকে। তো সেই ছেলেগুলো যারা ওই তথাকথিত ঘরের খেয়ে বনের মোষ তাড়াতে যেত, তাড়াতে গেছিল, তারা প্রত্যেকেই খুব পড়াশোনায় শিক্ষিত ছিল, ভালো ঘরের ছেলে ছিল, উচ্চ বংশের ছেলে ছিল। তাদের সমস্ত রকমের কি বলবো সুযোগ সুবিধা ছিল, প্রচুর পয়সা কড়ি করার, গুছিয়ে সংসার করার, কিন্তু তারা তা করেনি। তারা বেরিয়ে পড়েছিল যে ঠাকুর আমাদেরকে কিছু শিক্ষা দিয়েছেন, এবং শিক্ষার থেকেও বড় কথা তারা জানতো যে ঠাকুরের কাছে থেকে আমাদের কিছু আধ্যাত্মিক অনুভব হয়েছে। তাদের অনুভবের জোরটা আরো মারাত্মক ছিল। Thank you Jafar ভাই, ঠিক আছে, ওকে। তাদের এই অনুভবের জোরটা ছিল যে ঠাকুর আমাদেরকে এই শিক্ষা দিয়েছেন, ঠাকুরের কাছে থেকে আমাদের এই অনুভব হয়েছে, আমরা সব ভুলে যাব। তাদের মধ্যেও যে মেন ছিল সে ছিলেন স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দকে ঠাকুর শেষ সময় দায়িত্ব দিয়েছিলেন যে যেন এই সংঘ টেকে, এই সমস্ত ছেলেগুলো যেন ঘরে না ফিরে যায়। এবং একটা সময় বেশিরভাগ ছেলেরাই কিন্তু অবস্থার চাপে, মানে কোনো খাওয়া দাওয়া নেই, কিছু নেই, কোথাও দাঁড়ানোর জায়গা নেই, তারা সবাই ব্যাক করেছিল ঘরে। স্বামীজি তাদেরকে বুঝিয়ে বুঝিয়ে বলেছিল যে ওরে তোরা মানুষটাকে ভুলে গেলি। এইভাবে স্বামীজি সবাইকে ফিরিয়েছিল। স্বামীজিকে তখন সবাই ছেলে ধরা বলতো। এদিকে স্বামীজির বাড়ির কি অবস্থা, তার বাবা মারা গেছে, নিজের চাকরি নেই, তার সব ছোট ছোট ভাই বোন, বিধবা মা, তার মুখের দিকে সবাই তাকিয়ে রয়েছে, পয়সা কড়ি বলতে প্রায় কিছুই রেখে যাননি বাবা। যেটুকু বাড়ি, সেই বাড়িটার উপরেও মামলা মোকদ্দমা চলছে। এ আরো বড় ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো ছেলে, যার বাড়ির এই অবস্থা, অন্যদের তো তাও বাড়ির একটু সঙ্গতি ছিল বেশিরভাগেরই, কিন্তু সেই স্বামীজির বৈরাগ্য এমন ছিল, সেই স্বামীজি বেরিয়ে পড়লেন এবং সব যার ঠাকুরের যারা ছেলেরা ছিল তাদেরকে সবাইকে উদ্বুদ্ধ করে টেনে আনলেন এবং বরানগর মঠ হলো সবার আস্তানা। সেখানে তারা খেতে পান না কোনোদিন। ওই পাশের একটা বাগান ছিল, সেখানে একটা বুড়ে মালি ছিল, সেখান থেকে কচু পাতা কাটতে দেখলেও মালি তাড়া করতো। তাদের খাওয়ার বেশিরভাগ দিন কি ছিল, তেলা কচু পাতা সেদ্ধ।
তা কিনা আবার কচু পাতার উপর রেখে, অনেক সময় নুনও জুটত না। কি অবস্থায় তারা দিন কাটিয়েছে, শুধু কিসের উপর নির্ভর করে না, এক আধ্যাত্মিক অনুভবের উপর নির্ভর করে এবং ঠাকুরকে ভালোবেসে, এই গুরুর উপর ভালোবাসা, যে গুরু আমাদেরকে এই অনুভব দিয়েছে, আমরা বেইমানি করব না। বেইমানি শব্দটা কিন্তু মারাত্মক। গুরু শিক্ষা দিলেন, গুরুর কৃপায় শিষ্যের অনুভব হলো, তারপর শিষ্য সেই অনুভব নিয়ে সংসারে ডুবে গেল, সংসারে না ডুবে গেলেও সংসারে ফিরল। কিছু মানুষকে থাকতে হয় সব ছেড়ে, যারা মানুষকে এই কথা বলবে। সংসারে থেকে অবশ্যই আধ্যাত্মিকতা হয়, অবশ্যই হয়, কিন্তু কিছু মানুষকে থাকার দরকার। তারা ছিল ঠাকুরের এই নির্দেশিত ছেলেরা, যারা ওই গেরুয়া কাপড়টা পরে সংসারের সামনে দাঁড়িয়ে আধ্যাত্মিকতাটাকে ধরবে, হাল ধরে রাখবে যারা। তো এইভাবে কষ্ট করেছেন স্বামীজিরা। তারপর স্বামীজি সারা ভারত খেয়ে না খেয়ে ঘুরেছেন, ঘুরে বিদেশে গেছেন, বিদেশে গিয়ে লেকচার দিয়ে টাকা জোগাড় করেছেন। সারদা মা ঠাকুরের কাছে কেঁদে প্রার্থনা করেছেন যে ঠাকুর তুমি আমার ছেলেদের একটা গতি করে দাও, ওদের মাথার একটু ছাদ করে দাও। তারপর গিয়ে এই বেলুড় মঠ, মায়ের এই কান্না, স্বামীজিদের এই ত্যাগ। এবং স্বামীজিরা কিন্তু এখন যে বিশাল বেলুড় মঠ দেখে বেরোই, এত কিছু দেখে বেরোননি। স্বামীজিরা জানতেন মাথার উপর খালি আকাশ আছে, আর কিছু নেই, পাশে একজনে কেউ না থাকতে পারে। সব জেনে শুধু ঠাকুরকে ভালোবেসে, এবং বারবার বলছি শুধু ভালোবাসা দিয়ে এভাবে বেরিয়ে আসা যায় না। এইভাবে বেরিয়ে আসতে গেলে আধ্যাত্মিক অনুভব লাগে, জ্ঞান লাগে, চরম বৈরাগ্য লাগে, এবং সেই বৈরাগ্যটা সেই আধ্যাত্মিক অনুভব থেকে আসে। তারা বেরিয়ে পড়েছিলেন। এই সমস্ত কিছু শেষে মঠের জন্য জায়গা দেখা, মঠের জমির জন্য টাকা জোগাড়, এবং সেই মঠের জমি কেনা হয়ে গেছে। তো আনন্দের মাত্রাটা তো হবেই, যারা কষ্ট করেছে তারাই তো আনন্দটা করতে পারবে। এবং সেই মঠের জমিতে ফাইনালি ঠাকুরের জন্মতিথির পুজো। এত কষ্টের পর নিজেদের জায়গায় দাঁড়িয়ে নিজেদের পায়ের তলার জমি পাওয়া গেছে, সেখানে দাঁড়িয়ে ঠাকুরের পুজো। 1898 সালের ঘটনা। পড়ি আজকে বোধহয় বেশিরভাগটাই পড়া, মানে বেশিরভাগটাই ভাবের কথা। আজকে কিভাবে তারা আনন্দ করেছিলেন সেই ভাবটা তো অসম্ভব, যদি হালকাও ছুঁয়ে যাওয়া যায় সেই ভাবটাকে।
স্থান বেলুড় ভাড়াটিয়া মঠবাড়ি, বর্ষ 1898 খ্রিস্টাব্দ, ত্রয়োদশ বল্লী। স্বামীজি যে বৎসর ইংল্যান্ড হইতে ফিরিয়া আসেন, সেই বৎসর দক্ষিণেশ্বরে রানী রাসমণির কালীবাড়িতে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জন্মোৎসব হয়। কিন্তু নানা কারণে পরবৎসর দক্ষিণেশ্বরে উৎসব বন্ধ হয় এবং বেলুড়ে গঙ্গার তীরে শ্রীযুক্ত নীলাম্বর মুখোপাধ্যায়ের বাগানবাটি ভাড়া করিয়া আলমবাজার হইতে ওই স্থানে মঠ উঠাইয়া আনা হয়। উহার কিছুদিন পরে বর্তমান মঠের জমি খরিদ হইয়াছিল। তথাপি সে বৎসর জন্মোৎসব নতুন জমিতে হইতে পায় নাই, কারণ তখনও মঠের জমি জঙ্গলে পূর্ণ ছিল এবং অনেক স্থল সমতল ছিল না। তাই সেবার শ্রী শ্রী রামকৃষ্ণ জন্মোৎসব বেলুড়ে দায়েদের ঠাকুরবাড়িতে হয়। ওই উৎসবের অব্যবহিত পূর্ববর্তী ফাল্গুনী দ্বিতীয়া তিথিতে নীলাম্বর বাবুর বাগানেই ঠাকুর শ্রীরামকৃষ্ণের জন্মতিথি পুজো হয় এবং জন্মতিথি পূজার দুই একদিন পরেই শুভ মুহূর্তে শ্রীরামকৃষ্ণদেবের প্রতিকৃতি ইত্যাদি মঠের জন্য কৃত জমিতে লইয়া যাইয়া পূজা হোমাদি করিয়া তথায় ঠাকুরকে প্রতিষ্ঠা করা হয়। স্বামীজি তখন পূর্বোক্ত নীলাম্বর বাবুর বাগানে অবস্থান করিতেছিলেন। জন্মতিথি পুজোয় সেবার বিপুল আয়োজন। স্বামীজির আদেশ মতন ঠাকুরের ঘর পরিপাটি দ্রব্য সম্ভারে পরিপূর্ণ। স্বামীজি সেদিন স্বয়ং সকল বিষয়ে তত্ত্বাবধান করিয়া বেড়াইতেছিলেন। এটা হচ্ছে মূল ঘটনা। এরপর ঘটনার টুকরো টুকরো অংশে আসছি। জন্মতিথি সুপ্রভাতে সকলেই আনন্দিত, কেবল ঠাকুরের কথা ছাড়া ভক্তদের মুখে আর কোনো কথাই নাই। এইগুলোই সব থেকে সুন্দর, যে যখন এরকম একটা উৎসব হয় তখন এক ঈশ্বরীয় প্রসঙ্গ ছাড়া আর কোনো প্রসঙ্গই হয় না। আর রয়েছে কারা? ঠাকুরের নিজের শিষ্যরা, ঠাকুরকে যারা দেখেছেন, প্রত্যক্ষ করেছেন। বলছেন যে প্রচুর লোক সমাগম হয়েছে এবং ঠাকুরের কথা ছাড়া আর কোনো কথাই হচ্ছে না সেখানে। পূজার ঘরের সামনে দাঁড়াইয়া স্বামীজি এইবার পুজোর আয়োজন দর্শন করিতে লাগিলেন। স্বামীজি নিজে সব তদারক করছেন। পূজার তত্ত্বাবধান শেষ করিয়া স্বামীজি শিষ্যকে বলিলেন, পৈতে এনেছিস তো? শিষ্য, আজ্ঞে হ্যাঁ, আপনার আদেশ মতন সব প্রস্তুত, কিন্তু এত পৈতার জোগাড় কেন বুঝিতেছি না। স্বামীজি শিষ্যকে প্রচুর পৈতে আনতে বলেছেন, সেই কারণটা আমরা একটু পরে জানতে পারবো। তো শিষ্য বলছে, বুঝতে পারছি না, তো পৈতে আনতে বললেন কেন? স্বামীজি, দ্বি জাতি মাত্রেই উপনয়ন সংস্কারে অধিকার আছে, বেদ স্বয়ং তার প্রমাণস্থল। আজ ঠাকুরের জন্মদিনে যারা আসবে তাদের সকলকে পৈতে পরিয়ে দেব। এরা সব ব্রাত্য হয়ে আছে। শাস্ত্র বলে ব্রাত্য প্রায়শ্চিত্ত করলেই উপনয়ন সংস্কারের অধিকারী হয়। আজ ঠাকুরের জন্মতিথি, সকলেই তার নাম নিয়ে শুদ্ধ হবে, তাই আজ সমাগত ভক্তমণ্ডলীকে পৈতে পড়াতে হবে, বুঝলি?
স্বামীজি কিভাবে একটা জাতকে আপলিফট করছে, একটা জাতকে তুলে আনছে, আর কিছুই না, সূক্ষ্ম মনের বিষয়। নরেন্দ্রনাথ দত্ত ছিলেন, স্বামীজি নিজে পৈতে পড়তে যাননি, কিন্তু স্বামীজি ব্রহ্মজ্ঞানী ছিলেন, ব্রহ্মজ্ঞ ছিলেন, বা বলা যায় ব্রহ্মবিদ বরিষ্ঠ ছিলেন, কারণ তিনি ব্রহ্মবিজ্ঞানী ছিলেন। কিন্তু সাধারণ মানুষ তো মানে একদিকে বলছে যে ব্রাহ্মণ না হলে বেদ পাঠের অধিকার হয় না বা বেদান্তের অধিকারী হয় না, অনেক কিছু কথা রয়েছে। তাই স্বামীজি বলছেন আজকে ঠাকুরের জন্মতিথিতে যারা আসবে তাদেরকে সবাইকে ঠাকুরের নাম করে পৈতে পড়াবে এবং বেদ অনুসারেই স্বামীজি করছেন, যাতে সমাজের কেউ কোনো রকম প্রশ্ন না তুলতে পারে। বলছে যে এরা সব ব্রাত্য হয়ে আছে, শাস্ত্র বলে ব্রাত্য প্রায়শ্চিত্ত করলেই উপনয়ন সংস্কারের অধিকারী হয়। বলছে শাস্ত্র বলছে ব্রাত্য যদি প্রায়শ্চিত্ত করা হয় তাহলেই উপনয়ন সংস্কারের অধিকারী হয়, তাহলেই তাদের উপনয়ন হতে পারে। এবং যথারীতি যদি তাদেরকে পৈতে দেওয়া হয় তাদের মানসিকভাবে অনেকটাই তারা উঠে যাবে, এবং তাতে কি লাভ না, তাতে তারা ব্রহ্ম জ্ঞানের জন্য বেশি করে চেষ্টা করতে পারবে, এটুকুই লাভ। সকলেই তার নাম নিয়ে শুদ্ধ হবে, তাই আজ সমাগত ভক্তমণ্ডলীকে পৈতে পড়াতে হবে, বুঝলি? শিষ্য, আমি আপনার আদেশ মতো অনেকগুলি পৈতা সংগ্রহ করিয়া আনিয়াছি। পূজান্তে আপনার অনুমতি অনুসারে সমাগত ভক্তগণকে ওইগুলি পড়াইয়া দেব। স্বামীজি, ব্রাহ্মণে তার ভক্তদিগকে এইরূপ গায়ত্রী মন্ত্র দিবি বলে এখানে শিষ্যকে ক্ষত্রিয়াদি দ্বিজাতির গায়ত্রী মন্ত্র বলে দিলেন। ক্রমে দেশের সকলকে ব্রাহ্মণ পদবিতে উঠিয়ে নিতে হবে। ঠাকুরের ভক্তদের তো কথাই নেই। বলছে দেশের সবাইকে, এখানে স্বামীজি জাতি ভেদ করছেন, জাতি ভেদটাকে শেষ করার চেষ্টা করছেন বাইরের দিক দিয়ে। বাইরের দিকে জাতিভেদ শেষ হলে না ভিতরের জাতিভেদ শুরু, জাতিভেদ শুরু মানে ভিতরে জাতিভেদ রথ শুরু। স্বামীজি বলছেন যে সবাইকে ধীরে ধীরে এই ব্রাহ্মণত্বে তুলে আনতে হবে। বলছেন যে ব্রাহ্মণে তার ভক্তগুলিকে এইরূপে গায়ত্রী মন্ত্র দিবি, ক্রমে দেশের সকলকে ব্রাহ্মণ পদবিতে উঠিয়ে নিতে হবে। যে ঠাকুরের ভক্তদের তো কথাই নেই, বলছে ঠাকুরের ভক্তদেরকে তো ব্রাহ্মণ পদবিতে তুলে আনতেই হবে। হিন্দু মাত্রেই পরস্পর পরস্পরের ভাই, ছোবো না ছোবো না বলে এদের আমরাই হীন করে ফেলেছি। তাই দেশটা হীনতা, ভীরুতা, মূর্খতা, কাপুরুষতার পরাকাষ্ঠায় গিয়েছে। এদের তুলতে হবে, অভয়বাণী শোনাতে হবে, বলতে হবে তোরাও আমাদের মতো মানুষ, তোদেরও আমাদের মতো সব অধিকার আছে, বুঝলি? বলছে যে হিন্দু মাত্রই পরস্পর পরস্পরের ভাই। এক ব্রাহ্মণের এতে অধিকার আছে, ক্ষত্রিয়ের আর একটাই অধিকার রয়েছে, শূদ্রের কিছুতে অধিকার নেই। বলছে এভাবে হবে না, বলছে যে আমরা সবাই সবার ভাই। এই ছোবনা ছোবনা করে সব শেষ করে দিয়েছে আমাদের। যেই কারণে হিন্দু ছেড়ে অনেকে সেই সময় মুসলিম ধর্মে দীক্ষা নিচ্ছিল, প্রচুর লোক খ্রিস্টান হয়ে যাচ্ছিল। স্বামীজি বলছেন এই জায়গাটা থেকে সরিয়ে আনতে হবে, এই ছোবনা ছোবনা ভাবটা থেকে সরিয়ে আনতে হবে।
শিষ্য আজ্ঞে হ্যাঁ, এখন যারা পৈতে নেবে তাদের গঙ্গা স্নান করে আসতে বল, তারপর ঠাকুরকে প্রণাম করে সবাই পৈতে পড়বে। এবং পৈতে পড়লে গায়ত্রী মন্ত্র জপ করতে হয়। স্বামীজি শিষ্যকে সেটা শিখিয়ে দিলেন, বললেন যে যারা এখন পৈতে পড়বে তাদের সবাইকে স্নান করে আসতে বল, ঠাকুরকে প্রণাম করে সবাই পৈতে পড়বে। স্বামীজির এই একটা বিষয় দেখার এত কিছুর পরেও এই মঠের জমি টমি সমস্ত কিন্তু স্বামীজির জন্যই, মানে স্বামীজি সব টাকা পয়সা ব্যবস্থা করেছেন, কিন্তু স্বামীজি প্রত্যেক মুহূর্তে ঠাকুরের কথা বলছেন, এক মুহূর্তের জন্য তিনি ঠাকুরকে ভোলেন না। বলছে ঠাকুরকে প্রণাম করে তবে তারা পৈতে পড়বে। স্বামীজির আদেশ মতন সমাগত প্রায় 40-50 জন ভক্ত ক্রমে গঙ্গা স্নান করিয়া আসিয়া শিষ্যের নিকট গায়ত্রী মন্ত্র লইয়া পৈতা পড়িতে লাগিল। 40-50 জন গঙ্গা স্নান করে এসে শিষ্যের থেকে গায়ত্রী মন্ত্র শুনে পৈতে পড়তে লাগলো। মঠে হুলস্থুল। পৈতা পড়িয়া ভক্তগণ আবার ঠাকুরকে প্রণাম করিল এবং স্বামীজির পাদপদ্মে প্রণত হইল। তাহাদিগকে দেখিয়া স্বামীজির মুখারবিন্দ যেন শতগুণ প্রফুল্ল হইল। ইহার কিছু পরেই শ্রীযুক্ত গিরিশচন্দ্র ঘোষ মহাশয় মঠে উপস্থিত হলেন। তারা সব পৈতে নিল এবং স্বামীজি তাদেরকে প্রাথমিকভাবে যেটা দরকার, সবাই খালি এ ছোট এ উঁচু এই ভেদটাকে, বাইরের ভেদকে আগে দূর করলেন। বাইরের ভেদ আগে দূর করার প্রয়োজন, তারপর তো ভিতরের ভেদ ঘুচবে, ভিতরের আমি তুমি যাবে, আগে বাইরের আমি তুমি তো যাক। বলছে এইসব হয়ে গেল এবং বলছে তাদেরকে দেখে স্বামীজির মুখারবিন্দ যেন শতগুণ প্রফুল্ল হলো। স্বামীজি মানে আনন্দে ফেটে পড়ছেন তাদেরকে দেখে। এবং তারপর গিরিশ ঘোষ মঠে হাজির। এইবার স্বামীজির আদেশে সঙ্গীতের উদ্যোগ হইতে লাগিল এবং মঠের সন্ন্যাসীরা আজ স্বামীজিকে মনের সাধে সাজাইতে লাগিলেন। মঠের যারা সন্ন্যাসীরা রয়েছেন তারা স্বামীজিকে মনের সুখে সাজাতে লাগলো। তাহার কর্ণে শঙ্খের কুণ্ডল, সর্বাঙ্গে কর্পূর ধবল পবিত্র বিভূতি, মস্তকে আপাদলম্বিত জটাভার, বাম হস্তে ত্রিশূল, উভয় বাহুতে রুদ্রাক্ষ বলয়, গলে আজানুলম্বিত ত্রিবলীকৃত বড় রুদ্রাক্ষমালা প্রভৃতি দেওয়া হলো। ওই সকল পরিয়া স্বামীজির রূপের যে শোভা সম্পাদিত হইল তাহা বলিয়া ফুরাইবার নয়। বলছে ওই সমস্ত কিছু পরে স্বামীজির যে রূপ দেখা দিল, পুরো বৈরাগীর সাজে সাজানো, গায়ে ছাই ভস্ম, হাতে রুদ্রাক্ষ, হাতে ত্রিশূল। স্বামীজিকে অনেক সময় শিবের অবতারও বলা হয়, যে তিনি শিবের অংশে জন্ম নিয়েছেন। এবং এটা সত্য, চরমভাবে সত্য যে স্বামীজির জন্মের আগে তার মা কাশীর বিশ্বনাথ মন্দিরে মানত করেছিলেন ছেলের জন্য, এবং তারপরেই স্বামীজি ভূমিষ্ঠ হন।
বলছে সেইভাবে স্বামীজির রূপের যে শোভা সম্পাদিত হইল তাহা বলিয়া ফুরাইবার নয়। সেদিন যে যে সেই মূর্তি দেখিয়াছিল তাহারা সকলেই এক বাক্যে বলিয়াছিল, সাক্ষাৎ কালভৈরব স্বামী শরীরে ভূতলে অবতীর্ণ হইয়াছেন। বলছেন যারা সেই রূপ দেখেছিল সবাই বলছে যে সাক্ষাৎ কালভৈরব স্বামী শরীরে ভূতলে অবতীর্ণ হয়েছেন। কালভৈরবের মতন দেখাচ্ছিল স্বামীজিকে। শিবের এক অংশ কালভৈরব, শিবেরই আর এক রূপও বলা যায়। স্বামীজি অন্যান্য সন্ন্যাসীদিগের অঙ্গে বিভূতি মাখাইয়া দিলেন। তাহারাও স্বামীজির চারিদিকে মূর্তিমান ভৈরব জ্ঞানের ন্যায় অবস্থান করিয়া মঠভূমিতে কৈলাসাচলের শোভা বিস্তার করিলেন। সেই দৃশ্য স্মরণ করিয়াও এখন আনন্দ হয়। এটা অদ্ভুত দৃশ্য যেটার ভাব অসম্ভব পাওয়া। চিন্তা করে আমরা আমাদের মতন করে এই একটা ভাব নিতে পারি, কিন্তু সেটা কোনোভাবে সেই অবস্থার কাছাকাছি কিছুতেই পৌঁছাবে না, সম্ভব নয়। তো বলছেন যে স্বামীজিকে তারা ছাই মাখিয়ে দিয়েছেন, সাজিয়েছেন, স্বামীজিও তাদেরকে ছাই মাখিয়ে দিলেন এবং প্রত্যেকে এমনভাবে অবস্থান করছেন স্বামীজি স্বয়ং কালভৈরব এবং তার চারদিকে যেন সব ভৈরব, সব সন্ন্যাসীরা সব ছাই মেখে দাঁড়িয়ে রয়েছে। তো বলছে মঠভূমিতে কৈলাসাচলের শোভা বিস্তার করিলেন, পুরো কৈলাস লাগছে মঠভূমিকে। এইবার স্বামীজি পশ্চিমাশ্বে মুক্ত পদ্মাসনে বসিয়া কুজন্তং রাম রাম এতি স্তবটি মধুর স্বরে উচ্চারণ করিতে এবং স্তবান্তে কেবল রাম রাম শ্রীরাম রাম এই কথা পুনঃ পুনঃ উচ্চারণ করিতে লাগিলেন। অক্ষরে অক্ষরে যেন সুধা বিগলিত হইতে লাগিল। স্বামীজির অর্ধ নির্মিলিত নেত্র, হস্তে তানপুরায় সুর বাজিতেছে। রাম রাম শ্রীরাম রাম ধ্বনি ভিন্ন মঠে কিছুক্ষণ অন্য কিছুই আর শোনা গেল না। এইরূপে প্রায় অর্ধাধিক ঘণ্টা কাটিয়া গেল, তখনও কাহারও মুখে কোনো কথা নাই। স্বামীজির কণ্ঠনিঃসৃত রাম নাম সুধা পান করিয়া সকলেই আজ মাতোয়ারা। শিষ্য ভাবিতে লাগিল, সত্যই কি আজ স্বামীজি শিবভাবে মাতোয়ারা হইয়া রাম নাম করিতেছেন? স্বামীজির মুখের স্বাভাবিক গাম্ভীর্য যেন আজ শতগুণে গভীরতা প্রাপ্ত হইয়াছে। অর্ধ নির্মিলিত নেত্রপ্রান্তে যেন প্রভাত সূর্যের আভা ফুটিয়া বাহির হইতেছে এবং গভীর নেশার ঘোরে যেন সেই বিপুল দেহ টলিয়া পড়িতেছে। সেরূপ বর্ণনা করিবার নহে, বুঝাইবার নহে, অনুভূতির বিষয়। দর্শকগণ চিত্রার্পিতা রম্ভ নিবাসতস্থে, আমি সংস্কৃত একদম জানি না, সুতরাং এত বড় শব্দ উচ্চারণ করা আমার জন্য খুব কঠিন।
যে ভাবটা নিয়ে কথা বলছি, বলছে স্বামীজি ওইভাবে, স্বামীজির গলার কথা আমরা সবাই শুনেছি, স্বামীজি যেভাবে গান গাইতেন সেই গানে ঠাকুরের সমাধি হয়ে যেত। বলছেন স্বামীজি ওই সাজে সেজে বসে তানপুরা নিয়ে গান গাইছেন এবং শুধু রাম রাম শ্রীরাম এই শব্দটা বারবার বলছেন। বলছেন মঠে আর কোনো শব্দ নেই, শুধু ওই শব্দ ভেসে বেড়াচ্ছে মঠে। রাম নাম কীর্তনান্তে স্বামীজি পূর্বের ন্যায় নেশার ঘোরেই গাইতে লাগিলেন। এই যে নেশার কথা বলা হচ্ছে, মানুষ মদ খেয়ে একরকম নেশা হয়, আধ্যাত্মিকতায় মানুষের আর এক প্রকার নেশা হয়, যেই নেশাতেও মানুষ টলে। যার ওই নেশা লেগেছে সে জানে যে সে আধ্যাত্মিক নেশা কি জিনিস। তো বলছেন যে রাম নাম কীর্তনান্তে পূর্বের ন্যায় নেশার ঘোরেই গাইতে লাগিলেন সীতাপতি রামচন্দ্র রঘুপতি রঘুরাই। বাদক ভালো ছিল না বলিয়া স্বামীজির যেন রসভঙ্গ হইতে লাগিল। অনন্তর সারদানন্দ স্বামীকে গাহিতে অনুমতি করিয়া নিজেই পাখোয়াজ ধরিলেন। স্বামীজি মানে খুব ভালোভাবে ক্লাসিক্যাল শিখেছিলেন, তাই স্বামীজির একটু তালের এদিক ওদিক ঠিক সহ্য হতো না। যারা ভালোভাবে ক্লাসিক্যাল শেখে তাদের হয়ও না। তার মধ্যে ওই অবস্থায় যেন নেশার ঘোরে গাইছেন, সেই অবস্থায় বলছে ঠিক যেন বাদক ভালো না হওয়াতে ঠিক হলো না, তো নিজেই পাখোয়াজ ধরলেন সারদানন্দজিকে গাইতে দিয়ে। স্বামী সারদানন্দ প্রথমত একরূপ অরূপ নাম বরণ গানটি গাহিলেন। মৃদঙ্গে স্নিগ্ধ গম্ভীর নির্ঘোষে গঙ্গা যেন উথলিয়া উঠিল। আজকে প্রথমেই বলেছি খুব বেশি ব্যাখ্যান নিয়ে, আজকে বেশি ভাবের কথা, বেশি বোধহয় পড়েই যেতে হবে, তো এইগুলোর ব্যাখ্যা হয় না, তাই ব্যাখ্যায় যাচ্ছিও না। স্বামী সারদানন্দের সুকণ্ঠ যেন মধুর আলাপে গৃহ ছাইয়া ফেলিল। তৎপর শ্রীরামকৃষ্ণদেব যে সকল গান গাহিতেন ক্রমে সেগুলি গীত হইতে লাগিল। ঠাকুর যেসব গান গাইতেন ঠাকুরের জন্মতিথির অনুষ্ঠান, সেই গানগুলো গাওয়া হচ্ছে এবার। এইবার স্বামীজি সহসা নিজের বেশভূষা খুলিয়া গিরিশবাবুকে সাদরে ওই সকল পরাইয়া সাজাইতে লাগিলেন। স্বামীজি নিজের সমস্ত কিছু খুলে গিরিশবাবুকে একদম সেভাবে সাজাতে শুরু করলেন যেভাবে স্বামীজিকে মঠের সন্ন্যাসীরা সাজিয়েছিল। নিজ হস্তে গিরিশবাবুর বিশাল দেহে ভস্ম মাখাইয়া কর্ণে কুণ্ডল, মস্তকে জটাভার, কণ্ঠে রুদ্রাক্ষ, বাহুতে রুদ্রাক্ষ বলায় দিতে লাগিলেন। গিরিশবাবু সে শয্যায় যেন আর এক মূর্তি হইয়া দাঁড়াইল। দেখিয়া ভক্তগণ অবাক হইয়া গেল। বলছে গিরিশবাবু সে শয্যায় সাজিয়া সেও কিন্তু চুপচাপ বসে স্বামীজি সাজাচ্ছে, সে সেজে যাচ্ছে, কারণ সেও আর এক সিংহ তো বটেই।
অনন্তর স্বামীজি বললেন, পরমহংসদেব বলতেন ইনি ভৈরবের অবতার, আমাদের সঙ্গে এর কোনো প্রভেদ নেই। গিরিশবাবু নির্বাক হইয়া বসিয়া রইলেন। প্রসঙ্গত একটা ঘটনা জানাই, ঠাকুর যে কয়েকজনের হাতে নিজের হাতে গেরুয়া কাপড় তুলে দিয়েছিলেন তাদের মধ্যে গিরিশবাবু একজন। গিরিশবাবু সেই কাপড় প্রণাম করে আলমারিতে তুলে রেখেছিলেন পরম শ্রদ্ধা ভরে। এবং সে কেন সেটার এই উত্তর দেখা যাচ্ছে যে স্বামীজি বলছেন যে ঠাকুর বলতেন এর সঙ্গে আমাদের কোনো প্রভেদ নেই, ইনি ভৈরবের অবতার, ঠাকুরের কথা। গিরিশবাবু নির্বাক হইয়া বসিয়া রহিলেন। তাহার সন্ন্যাসী গুরুভ্রাতারা তাহাকে আজ যেরূপ সাজে সাজাইতে চাহেন তাহাতেই তিনি রাজি। বলছে তার সন্ন্যাসী গুরুভাইরা তাকে যেরূপ সাজে সাজাতে চেয়েছে তিনি তাতেই রাজি। অবশেষে স্বামীজির আদেশে একখানি গেরুয়া কাপড় আনাইয়া গিরিশবাবুকে পরানো হইল। গিরিশবাবু কোনো আপত্তি করলেন না। গিরিশবাবু আজ একদম চুপ, কোনো আপত্তি নেই। বলছে এরপর স্বামীজির আদেশে গেরুয়া কাপড় এনেও তাকে পরানো হলো, সে চুপ। তার কারণ সে তো মনে জানে সে অন্তর্সন্ন্যাস, তার অন্তর্সন্ন্যাস, ঠাকুর নিজের হাতে তাকে গেরুয়া দিয়েছিলেন। অন্য কোনো সংসারী লোককে চট করে গেরুয়া কাপড় পরাতে গেলে তার অবস্থা খারাপ হয়ে যাবে, কেঁপে শেষ হয়ে যাবে। বলে না না না, কিন্তু গিরিশবাবু চুপ করে বসে রয়েছেন। এখানেই আলাদা, সবাই গিরিশবাবু হয় না, সবাই রাজা জনক হন না, তারা আলাদাই হন, ব্যতিক্রমী হন। তাহার সন্ন্যাসী গুরুভ্রাতারা তাহাকে আর যেরূপ সাজে সাজাইতে চাহেন তাহাতেই তিনি রাজি। অবশেষে স্বামীজির আদেশে একখানা গেরুয়া কাপড় আনাইয়া গিরিশবাবুকে পরানো হইল। গিরিশবাবু কোনো আপত্তি করলেন না। গুরুভ্রাতাদের ইচ্ছায় তিনি আজ অবাধে অঙ্গ ঢালিয়া দিয়াছেন। এইবারে স্বামীজি বলিলেন, জিসি, তুমি আজ আমাদের ঠাকুরের কথা শোনাবে। গিরিশ ঘোষ, স্বামীজি ওনাকে আদর করে জিসি ডাকতেন। তো স্বামীজি বলছেন, এবার তুমি আমাদের ঠাকুরের কথা শোনাবে। তোরা সব স্থির হয়ে বস। গিরিশবাবুর মুখে তখনও কোনো কথা নাই। যাহার জন্মোৎসবে আজ সকলে মিলিত হইয়াছেন, তাহার লীলা দর্শনেও তাহার সাক্ষাৎ পার্শ্বদগণের আনন্দ দর্শনে তিনি আনন্দে জড়বৎ হইয়াছেন। যেই লোকটা থিয়েটার করে, থিয়েটার পাড়া যার মানে দপদপাতে কাঁপে, যিনি বিশাল বিশাল দুর্ধর্ষ সব নাটক লিখেছেন, নাটক পরিচালনা করেন, তিনি চুপ, কোনো কথা বলতে পারছেন না। সবার আনন্দ দেখে তিনি একদম চুপ হয়ে গেছেন। অবশেষে গিরিশবাবু বললেন, দয়াময় ঠাকুরের কথা আমি আর কি বলবো। কাম কাঞ্চন ত্যাগী তোমাদের ন্যায় বাল সন্ন্যাসীদের সঙ্গে যে তিনি অধমকে একাসনে বসতে অধিকার দিয়েছেন, এতেই তার অপার করুণা অনুভব করি। বলছেন যে দয়াময় ঠাকুরের কথা আমি আর কি বলবো। গিরিশবাবু কোনোদিনই খুব বেশি ঠাকুরের কথা বলতে পারতেন কিনা আমি জানি না। কল্পতরু দিবসের দিনও যখন ঠাকুর বলেছিলেন তুমি আমাকে কি বোঝো, বলেছিলেন যে ব্যাস বাল্মীকি যার ইয়ত্তা করতে পারে না তার কথা আমি আর কি বলবো। তার এই কথা থেকে কিন্তু কল্পতরু দিবসের শুরু। তো তাই এখানেও বললেন যে দয়াময় ঠাকুরের কথা আমি আর কি বলবো, কারণ ঠাকুরকে যেভাবেই বর্ণনা করতে যাওয়া যায় সেভাবেই তো ছোট হয়ে যায়, কারণ আমরা আমাদের বুদ্ধি দিয়ে বর্ণনা করি। বলছেন তিনি যে তোমাদের ন্যায় বাল সন্ন্যাসীদের সঙ্গে তিনি অধমকে একাসনে বসতে অধিকার দিয়েছেন, এতেই তার অপার করুণা লাভ অনুভব করি। কথাগুলি বলিতে বলিতে গিরিশবাবুর কণ্ঠ রোধ হইয়া আসিল। তিনি অন্য কিছুই আর সেদিন বলিতে পারিলেন না। বলছে আর কিছুই বলতে পারল না, তার গলা বুজে আসছে। অনন্তর স্বামীজি কয়েকটি হিন্দি গান গাইলেন, ভেইয়ানা পাকারো মেরা নরম কহলাইয়া ইত্যাদি। শিষ্য সঙ্গীত বিদ্যায় একেবারে পণ্ডিত, তাই ওই সকল গানের এক বর্ণ বুঝিতে পারিল না। শিষ্য বলছে, নিজেকে রহস্য মানে কৌতুক করে বলছে যে শিষ্য সঙ্গীত বিদ্যায় এত পণ্ডিত যে সে ওই গানের এক বর্ণ বুঝতে পারল না। কেবল স্বামীজির মুখপানে অনিমেষ নয়নে চাহিয়া রহিল। এই সময় প্রথম পূজা শেষ হওয়ায় ভক্তগণকে জলযোগ করিবার জন্য ডাকা হইল। জলযোগ সাঙ্গ হইবার পর স্বামীজি নিচের বৈঠকখানা ঘরে যাইয়া বসিলেন। সমবেত ভক্তরাও তাহাকে ঘিরিয়া বসিলেন। উপবীতধারী জৈনী গৃহস্থকে সম্বোধন করিয়া স্বামীজি বলিলেন, তোরা হচ্ছিস দ্বিজাতি, বহুকাল থেকে ব্রাত্য হয়ে গেছিলি, আজ থেকে আবার দ্বিজাতি হলি। স্বামীজি বলছে তোরা দ্বিজাতি ছিলিস, বহুকাল ব্রাত্য হয়ে গেছিলি, আবার আজ দ্বিজাতি হলি। প্রত্যহ গায়ত্রী মন্ত্র অন্তত 100 বার জপবি, বুঝলি? গৃহস্থটি যে আজ্ঞা বলিয়া স্বামীজির আজ্ঞা শিরোধার্য করিলেন। ইতোমধ্যে শ্রীযুক্ত মহেন্দ্রনাথ গুপ্ত আসিয়া উপস্থিত হইল। স্বামীজি মাস্টার মশাইকে দেখিয়া নানা সাদর সম্ভাষণে আপ্যায়িত করিতে লাগিলেন। মহেন্দ্রবাবু প্রণাম করিয়া এক কোণে দাঁড়াইয়াছিলেন। স্বামীজি বারংবার বসিতে বলায় জড়সড় হইয়া এক কোণে উপবিষ্ট হইলেন। এই গেল ঠাকুরের জন্মোৎসবের কথা। আজ আর বেশি সত্যিই কিছু বলার নেই। যে ঘটনার কথা পড়া হলো এটা নিয়ে না ব্যাখ্যা চলে বেশি না কিছু হয়। তো আজ এই অবধি থাক, আজকে খুব কম সময় হলো। পরের দিন আবার এর পরের ঘটনা নিয়ে সামনের বৃহস্পতিবার সন্ধ্যে 8:30 নাগাদ আলোচনা করার চেষ্টা করব। নমস্কার।